এটা বার কর না, এটা বার কর না।
Birthday to you. Happy birthday to you. Happy birthday, dear
তোর দাঁতে চাই।
আমাদের ছেলে
Dear
Aratrika, happy birthday to you.
না
Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে কি বলতো, আজকে হচ্ছে আমার ননী সোনার জন্মদিন। তো সেই জন্য ঘরে ছোট্ট করে একটা আয়োজন করা হয়েছে, সেটা সন্ধ্যাবেলা হবে, ছোট্ট একটা পার্টি হবে। আর এখন যেহেতু দুপুরবেলায়, তো ওকে আলু ভাজা খাচ্ছে, দুপুরবেলায় ওকে পাঁচ রকম ভাজা ভুজি দিয়ে খাওয়াবো, তো সেটাই ব্যবস্থা করছি। এখন গুড মর্নিং বলতে পারছি না, কারণ এখন গুড আফটারনুন হয়ে গেছে, প্রায় দুপুর 12টা বেজে গেছে। তো চলো আজকে আমি ওই জন্য কী কী মা রান্না করেছে, সব রান্না মাই করেছে, তোমাদেরকে দেখাই। চলো, অনেক আশীর্বাদ করো যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, ওর জীবন যেন আরো সুন্দর হয়ে ওঠে। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা। আজ ননির জন্য ননির birthday স্পেশাল দুপুরের মেনু ছিল ভাত, পাঁচ রকম ভাজা, মাছ ভাজা, মাছের ঝোল, ডাল, চাটনি, পায়েস, মিষ্টি, দই, অনেক কিছু। তো এই দেখো, এটা হচ্ছে ননির এখন দুপুরবেলায় পড়বে। ননি না পুজোর সময় অনেক ড্রেস গিফট পায়, কিন্তু সব কিছু না ওকে পরায় না, মানে হয়ে ওঠে না, কত জামা পরবে। তো এটা রেখে দিয়েছিলাম ওর birthday তে পরাবো বলে দুপুরবেলায়। আর ড্রেসটা আমার ভীষণ ভালো লেগেছে, এত সুন্দর না, লেখা আছে I love 80s, মানে 80s-এর হিরোইনের যেমন পরে তেমন। আর দেখো ননি কি সুন্দর 80s-এর হিরোইন হয়ে গেছে। তো এটা হচ্ছে ননির পুরো দুপুরের মেনু, দেখে নাও খুব সুন্দর করে সাজানো আছে, কিন্তু ও কিছুই খেতে পারে না, শুধুমাত্র ভাজাভুজি যেটুকু খায়। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা।
এসে গেছি।
গোপাল সেটাকে একটু আরতি করি একটু ঠাকুরকে। গোপাল
দাও না, যা ওই দাও না,
খাও, একটুখানি খাও।
ভাত খাবে না,
এই তো
শুধু ভাত খেতে হয়।
শুধু ভাত। আচ্ছা
হ্যাঁ হয়ে গেছে।
বাবা কি হাসি হা।
দাও দাও, হাতে না, হাতে না, মাথায় মাথায়।
মাথায় মাথায় মাথায়।
এই যে
তোমার
আর কি
ফটো তুলবে এখন রেখে দাও, এখন রেখে দাও, ফটো তুলে নিক তারপর।
হ্যাঁ আচ্ছা, ও তো ভাত,
আর কি দেবো?
রয়েছে তো ওখানে।
হ্যাঁ বাবা খেয়ে নাও, ভাত খাওয়াচ্ছে তোমাকে।
এ বাবা, ছেড়ে তো বাবা।
আর কি দেবো?
আগে দই দই খাইয়েছো একটুখানি? একটু দই খাইয়ে দেবো ওকে,
ঢুকিয়ে দিই খাবো।
হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে দেখি।
হাতে খাওয়া, ও তোমাকে খাইয়ে দিচ্ছে।
খাও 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 খাও। কি মিষ্টি খাও?
হ্যাঁ দে না একটু হাতে ধরে, হাতটা নিয়ে দে না একটু আমি দিই চামচ, আমি এমনি হাত দিয়ে ধরে তো খাওয়া।
চামচ দাও, চামচ। এটা একটুখানি, একটুখানি, একটুখানি।
তাই দে, তাই দে, ও যাবো তাই দে।
তুমি আঙুল দাও, তুমি আঙুল দিয়ে তোলো। জল খাও।
তো
টক মিষ্টি। কেন জল খাও,
না এবার মনে করবে না। এনাকে পাশে বসা। পাপ্পু আয়। মামা তোমাকেও আশীর্বাদ করবে।
বড়দি কে? কে বড়? ও বড়, তুমি ছোট।
ও জানে, ও সব জানে, ও ছোট বড়।
দাও আমাকে দাও, দাও আমাকে দাও।
আর তোমার কোনো ফু দিতে হবে।
কি দেবো? কি দেবো তোমাকে? দেবো? দিয়েছি তো,
ওই এক্সট্রা।
আবার দেবো? তো তোমাদের বলেইছিলাম রাতের বেলায় ছোট্ট একটা পার্টি আছে, সেই উপলক্ষে রান্না হচ্ছে। আর এখানে দেখো ফুলকপিগুলো সটে করে ভাজা আছে, এটা রোস্ট হবে। আর পেঁয়াজগুলো বেরেস্তা, হালকা বেরেস্তা করে ভাজা আছে, এটা পেস্ট হবে এই পোস্ত আর এই চাল মগজ দিয়ে, তো সেটাই ভেজানো আছে। আজকে প্রথমবার আমি এত লোকের জন্য, মানে প্রায় 25 জনের জন্য আমি রান্না করব। আমার ভীষণ ভালো লাগছে। এখানে আছে, এটা হচ্ছে পনির বাটার মশলা, আর এখানে হবে ফুলকপি রোস্ট। দেখো এতগুলো, তো দারুণ, মানে আমাদের ভীষণ ভালো লাগছে। আর বাদবাকি চিকেনটা আমার বাবা করবে এসে। চলো পুরো ব্লগটা দেখতে থাকো।
হয়ে গেছে, আমরা রেডি।
এখন হবে ননির কেক কাটিং।
আজকে 18ই ফেব্রুয়ারি, তাই তো? আজকে 18ই ফেব্রুয়ারি, আজকে আমাদের ননীর জন্মদিন। তোমরা সবাই মিলে অনেক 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 ব্লেসিংস দাও।
ওকে অনেক আশীর্বাদ করে যেন বড় হয়ে ভালো মানুষের মতো মানুষ হতে পারে।
একদম
তোমাদের আশীর্বাদ সবসময় যেন ওদের মাথার উপর থাকে, ওর মাথার উপর থাকে।
একদম ঠিক।
চলো যাওয়া যাক, যেখানে আমাদের পার্টিটা আয়োজন করা হয়েছে সেখানে চলো।
আজকে একটা কিন্তু সারপ্রাইজ আছে, ঠিক আছে?
চিকেন ছাড়া বাকি সমস্ত রান্না হয়ে গেছে, আর চিকেনটা শুধু বাবা করবে, কারণ এত পরিমাণে চিকেন আমি করতে পারবো না। আজকে মেনুতে আছে ভাত, ভেজ ডাল, ফুলকপি রোস্ট, পনির বাটার মশলা, চিকেন। আর ননি দিদিভাই রেডি, ননি দিদিভাই লেহেঙ্গা পরেছে, কারণ আজকে ননিও লেহেঙ্গা পরেছে। আর ননির কোনো ক্লিপ আমি নিতে পারিনি, কারণ আজকে এত দুষ্টুমি করছে, মানে এত খুশি, এত লোকজন দেখে, বন্ধুবান্ধব দেখে, তো সেই জন্য কোনো ভিডিও ক্লিপ নেওয়াই হয়নি। তাতে কি হয়েছে, তোমাদের সঙ্গে ফটোগুলোই শেয়ার করি। এটা ননি আর ননির একমাত্র দিদিভাই, আর এটা হচ্ছে ননির ঠাকুমা, আর ননি কে কেক খাওয়াচ্ছে, ননির দাদু, দিদা আর ননি দিদিভাই। এটা আমরা তিনজন, এটা হচ্ছে আমাদের পুরো গ্রুপ। হাত থেকে নিয়ে দিয়ে দেবে আগে ওদেরকে।
কেকটা খোলো তো আস্তে আস্তে, তাড়াতাড়ি বাচ্চা না।
এই সিঙ্গেল ফটো তোলো না আগে একটা। এখন না, এখন না, এখন না, যখন বলবো।
হ্যাঁ না
এইটা কোথায় গেল?
তো একভাবে বসে আছে, যেভাবে বসিয়ে দিয়েছে।
হাসো, কাকার দিকে তাকাও।
ঈশা, ঈশা, ওই টেডি বিয়ারটা সোজা করে দিতে ওর পাশে গোলাপি রঙের।
ওকে একটু নিয়ে
ওকে সরা, সরা, সরা।
কাটবে।
এই দি, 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 দি,
নে নে নে।
এ বেবি কেক কাটবে, কেক কাটবে, কেক কাটবে।
হ্যাঁ, এই বলছি, হয়ে গেছে, ফটো তোলা হয়ে গেছে, হয়ে গেছে বললো, ছেড়ে দাও এবার। হ্যাঁ কাটবে, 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 দাঁড়া।
আমার ভাই ঘুমাচ্ছে মা।
না, কাকা কাকা কটা ফটো তুলে নি।
লাইটটা বন্ধ করো, লাইটটা বন্ধ করো।
লাইট, লাইট, এই স্নেহা, লাইটটা বন্ধ করে দাও।
কেকটা একটা তুলে নাও।
হ্যাঁ,
দেখি বাবু।
এই তো।
লাইটটা জ্বালিয়ে কেকটা কাটবে। হ্যাঁ, নাহলে দেখা যাবে ভালো, ভিডিও আসবে না ভালো করে।
জ্বালাচ্ছি, হ্যাঁ?
দুটো স্পার্কেল জ্বালা একসঙ্গে, দুটো দুটো ধূপ নিয়ে।
সেটাই তো বলছি।
হ্যাঁ মিটুদা, তুমি এ নাও।
মিঠু, মনে দেখা দাও, মনে দেখা দাও।
এখানে ইউটিউবার আছে,
বারবার বলো দেখ কথা,
তো তাতে কি
ঘাটের মরা ইউটিউবার।
একসঙ্গে জ্বালাও।
হ্যাঁ।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday
Dear Aratrika, happy birthday to you.
আরে ঠিক আছে, ঠিক আছে।
পাখাটা চালিয়ে দেন।
আচ্ছা, আমার পায়ের সঙ্গে বাঘ হচ্ছে।
এই দুজন হচ্ছে ননির খুব প্রিয় দুজন মানুষ। আর দেখো সমস্ত বেলুন খুলে গেছে। আর এরা হচ্ছে আমার স্টুডেন্টস। আর চলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমরা বসে গেছি খেতে, সবাই সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমাদের এই গ্রুপটা বাকি আছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, টাটা।